আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার হাতে যে মোবাইলটা দেখছেন এই মোবাইলটার কি হয়, ক্যামেরা আসে না এবং ফ্ল্যাশ লাইট জ্বলে না। এই সমস্যাগুলো হতে পারে আপনার মোবাইলের সাথেও। কারণ হচ্ছে আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চালাই, যে কোনো মুহূর্তে আপনার ক্যামেরা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আপনার তো মাথায় হাত, কিভাবে আপনার ক্যামেরাটা ঠিক করবেন, এটা তো আপনি কিন্তু খুবই সমস্যায় পড়ে যাবেন। কিন্তু ছোট্ট একটা কাজ করলে কিন্তু এই ক্যামেরাটা ঠিক হয়ে যাবে। কিভাবে ঠিক করবেন, এটাকে হার্ডওয়্যার না সফটওয়্যার সমস্যা, এটা আগে আপনাকে বুঝতে হবে। তো সেটা বোঝার জন্য ক্যামেরার উপরে লেখাটা কি আসে এটা আপনাকে বুঝতে হবে। তো ক্যামেরার উপরে লেখা যেটা আছে, আপনি এটা কি করতে পারেন, ক্যামেরার যে সফটওয়্যার আছে সফটওয়্যারটা একটু রিস্টার্ট মেরে নিতে পারেন, রিসেট করে নিতে পারেন ক্যামেরা সেটিংয়ে গিয়ে। তারপরে যদি না হয় তাহলে আপনি কি করবেন, আমি দেখা দিচ্ছি আপনি কিভাবে এটা রিপেয়ারিং করবেন। আজকের ভিডিওটা দেখলে কিন্তু অনেক কাজে লাগবে বন্ধু। তার আগে কিছু কথা বলে নিই, আমরা যারা মোবাইল ফোন চালাই, আমরা এই মোবাইল ফোনগুলো অনেক সময় কী করে হাত থেকে পড়ে, পানিতে পড়ে বা আমরা অবহেলাজনিত আমরা এখানে সেখানে রেখে দিই, এতে করে সমস্যা হতে পারে। তো এই ধরনের সমস্যা হলে কি করতে হবে, আপনাকে আগে মোবাইলটিকে সুন্দর করে খুলে নেবেন। আমি দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটাকে খুলে নিলাম, তারপর আমি নাটগুলোও খুলে নিব। তো আপনারাও এভাবে সুন্দর করে কি করবেন, ব্যাক পার্টটাকে খুলে নেবেন, নাটগুলো খুলে নেবেন। তো আমি নাটগুলো খোলা শেষ করলাম। শেষ করার পর এখন আপনি কি করবেন, চিমের যে ঘাট আছে, চিমের যে চলট আছে এটাকে খুলে নেবেন। সিমের চলটটাকে খুলে নিয়ে আপনি কি করবেন, মাদারবোর্ডটাকে আপনি খুলবেন। তো বডিটা আমি ওপেন করছি। আপনাদের সাথে আমার একটা কথা হলো, আপনারা যারা মোবাইল টেকনিশিয়ানের কাজ শিখতে চান তারা বেসিক কিছু ধারণা পাবেন এই ধরনের ভিডিও থেকে। ধরেন আপনি সম্পূর্ণ ধারণা নাও পেতে পারেন, মানে বেসিক ধারণা কি করলে কি হয়, কি কেন কি হয়, এই ধরনের ধারণাগুলো পেয়ে যাবেন। যে কোনো কাজ এক এক কাজ এক এক সিস্টেমে হয়, ঠিক আছে না? তো এই মোবাইলটা যেভাবে ঠিক হচ্ছে আমি ওইটা দেখাচ্ছি। আপনারা অনেকেই মানে উল্টাপাল্টা কমেন্ট করেন যে ভিডিও দেখে দূর মেয়ে এটা তো সহজ কাজ, কিন্তু এটা কিন্তু যার নষ্ট হয়েছে তার লাই কিন্তু কঠিন কাজ। এখন আমরা সর্বপ্রথম মাদারবোর্ডটা ওপেন করেছি। মাদারবোর্ডটা ওপেন করে প্রত্যেকটা ক্যামেরার ভিতরে কোনো শর্ট আছে কিনা বা কোনো ফাঙ্গাস জমেছে কিনা প্রত্যেকটা কানেক্টার আগে দিয়ে ভালো করে দেখবেন। ভালো করে দেখার পর আপনি কি করবেন, এই যে আমি দেখতে পাচ্ছেন থিনাল দিচ্ছি, এনসি থিনাল। এই এনসি থিনাল প্রত্যেকটা ক্যামেরার কানেক্টরের গোয়ার ভিতরে দিলাম। প্রত্যেকটা গোয়ার ভিতরে দিয়ে সুন্দর করে এটাকে আপনি কি করবেন, হালতো ব্রাশ দিয়ে আপনি এটাকে ওয়াশ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি হালকা ব্রাশ দিয়ে এটাকে সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। আপনারা এটা খেয়াল করবেন যেন ওয়াশ করার সময় যেন কোনো ফাস্ট টাচ না উঠে যায়। প্রত্যেকটা ক্যামেরার এই যে কেবল কানেকশান, যেখানে পিন আছে পিনটাকে সুন্দর করে ওয়াশ করে নেবেন। তা আমি দেখতে পাচ্ছেন এখানে ওয়াশ করে নেবেন। ওয়াশ করার পর আপনারা কি করবেন, সুন্দর করে দেখবেন আর কোনো কোনো সমস্যা আছে কিনা বা কোথায় কোনো ময়লা দেখা যাচ্ছে কিনা।
এটা দেখা না গেলে এখন আপনি কি করবেন, হালকা করে হট গান দিয়ে এটাকে শুকাইতে পারেন। হালকা করে উঁচে দিয়ে হালকা হট গান দিয়ে হিট দিয়ে হালকা শুকিয়ে দিতে পারেন। কারণ হলো যে আপনি থিনাল ব্যবহার করেছেন, এটা একটু ভিজা থাকতে পারে। তারপরে আমি দেখতে পাচ্ছেন যে ক্যামেরাগুলো আবার সুন্দর করে ফিটিং করছি। কোনো সময় ক্যামেরার লেন্সের উপরে হাত দেওয়া যাবে না, ক্যামেরার লেন্সের উপরে হাত দিলে কিন্তু হাতের একটা চাপ পড়ে থাকে, ক্যান্সার ক্যামেরা গোল হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ফিটিং করে দেখবো যে ক্যামেরাটা আসে কিনা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি সার্কিটটাকে সুন্দর করে ফিটিং করে নিচ্ছি। যদি আপনি আমার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ইউটিউব থেকে দেখলে আপনি কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে কি করছি, সুন্দর করে আমি এটাকে ফিটিং করে নিচ্ছি। আপনিও সুন্দর করে এটাকে ফিটিং করে নেবেন। কারণ হলো প্রত্যেকটা জায়গা ফিটিং করার পর এটাকে ওপেন করে দেখবো এখন ক্যামেরাটা আসে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি এখন এটাকে ওপেন করছি। ওপেন করার পর এখন মোবাইলটা ওপেন হয়েছে। এখন ক্যামেরাটাকে ওপেন করে দেখব ক্যামেরাটা ঠিক হয়েছে কিনা। তো আমি এখন মোবাইলটাকে ওপেন করার পর ক্যামেরাটা ওপেন করব, দেখা যাক ক্যামেরাটা ঠিক হয়েছে কিনা, ক্যামেরা আসে কিনা। তো দেখুন আমি এখন ক্যামেরার ভিতরে গেলাম। ক্যামেরার ভিতরে যাওয়ার পর এই যে দেখুন ক্যামেরাটা ওপেন হচ্ছে না, দেখি ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। প্রথমবার ওপেন হয়েছে তো একটু ঝামেলা করতে আছে। তো দেখতে পাচ্ছেন আমি সামনের ক্যামেরা এবং পিছনের ক্যামেরা দোনোটা দেখতে আছি, দেখ ক্লিয়ার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন লাইটে যে লাইট সমস্যা ছিল, লাইটটাও সমস্যার সমাধান হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম ওকে। তো এইভাবে প্রাথমিকভাবে আগে আপনি এই কাজগুলো করে নেবেন। কারণ হচ্ছে হাত থেকে পড়ার পর অনেক সময় ক্যামেরার যে কোনো একটা প্লট যদি সমস্যা থাকে তাহলে এই সমস্যা হয়েই থাকে। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে হচ্ছে আমার পেজটা ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন সুন্দর করে ফিটিং করে দিচ্ছি। তো এইভাবে আপনারা যে কোনো মোবাইলের ক্যামেরা নষ্ট হয়ে গেলে আগে প্রাথমিক অবস্থায় এইভাবে দেখবেন, সুন্দর করে কানেক্টরগুলোকে ভালো করে ওয়াশ টোয়াশ করে লাগিয়ে দেখবেন, হয়তো আপনার ক্যামেরাটা ঠিক হয়ে যেতে পারে। ধন্যবাদ।